মার ন লাইয়া জাদুরে।
ভালা গরি হাইট্টো সোহাগ মার ন লাইয়া জাদুরে।
নিসিয়া মুসিয়া লইয়ো বড় সোহার মাজরে।
নিসিয়া মুসিয়া লইয়ো বড় সোহার মাজরে।
নাম বাছি নাম রাখিলাম ওমর ফারুক নামরে।
নাম বাছি নাম রাখিলাম ওমর ফারুক নামরে।
ও ফুত, নাম বাছি নাম রাখিলাম সাহাবীর নামরে।
নাম বাছি নাম রাখিলাম সাহাবীর নামরে।
দিন বাছি দিন রাখিলাম রবিউল আউয়াল, দিন বাছি দিন রাখিলাম আউয়াল জুমা বাররে।
দিন বাছি দিন রাখিলাম আউয়াল জুমা বাররে।
মাস বাছি মাস রাখিলাম নবীর জন্মর মাসরে।
মাস বাছি মাস রাখিলাম নবীর জন্মর মাসরে।
বাফে তোরে গজিল বরাই বিয়ে ন গরাই রাইখতো রে।
বাফে তোরে গজিল বরাই বিয়ে ন গরাই রাইখতো রে।
সুন্দর মিক্কে বউ দেখি বিয়েতে রাজি অইল রে।
সুন্দর মিক্কে বউ দেখি বিয়েতে রাজি হইল রে।
ও ফুত, নাসির মামা গজিল বরাই বিয়ে ন গরাই রাইখতো রে।
নাসির মামা গজিল বরাই বিয়ে ন গরাই রাইখতো রে।
জাতে গোষ্ঠী ভালা দেখি বিয়েতে রাজি অইল রে।
জাতে গোষ্ঠী ভালা দেখি বিয়েতে রাজি হইল রে।
তোঁয়ার বিয়ে বিয়াগ্গুনে হত খুশি গরিব।
তোঁয়ার বিয়ে বিয়াগ্গুনে হত খুশি গরিব।
খোদার কসম মা বাফে জারে জারে কাঁদিব।
খোদার কসম মা বাফে জারে জারে কাঁদিব।
দোলার গায়ে শেরওয়ানি মায়ের চোগুর ফানি রে।
দোলার গায়ে শেরওয়ানি মায়ের চোগর ফানি রে।
বইনরা তো রামপুরতে বাফর চোগুর ফানি রে।
বইনরা তো রামপুরতি বাফর চোগর ফানি রে।
ভালা গরি হাইট্টো সোহাগ মার ন লাইয়া জাদুরে।
ভালা গরি হাইট্টো সোহাগ মার ন লাইয়া জাদুরে।
খোদার কসম রে ফারুক, খোদার কসম এই পৃথিবীত মার মতো কিয়া ন অইব।
খোদার কসম এই পৃথিবীত মার মতো কিয়া ন অইব।
মা বাবা এই জগতত কেবল দুইজন অইব।
মা বাবা এই জগতত কেবল দুইজন অইব।
বাইরে গেলে মা, বাইরে গেলে ফোয়ার ভিতর হনো কিছু অই গেলে, বাইরে গেলে ফোয়ার ভিতর
হনো কিছু অই গেলে।
বেগ্গুনে জানার আগে ও ভাই মা বাফে জানে রে।
বেগ্গুনে জানার আগে ও ভাই মা বাফে জানে রে।
মার তুলনা এই জগতত আর তো কিয়া নইব।
মার তুলনা এই জগতত আর তো কিয়া নইব।
এই মার মনত কষ্ট পাইলে আল্লাহর আরশ ভাঙ্গিব।
এই মার মনত কষ্ট পাইলে আল্লাহর আরশ ভাঙ্গিব।
একখান হতা বারে বারে হইর মনর ভিতর রাইবারে।
একখান হতা বারে বারে হইর মনর ভিতর রাইবারে।
মা বাবা রাজি, আল্লাহ রাজি, সুখ শান্তি তাইবারে।
মা বাবা রাজি, আল্লাহ রাজি, সুখ শান্তি তাইবারে।
মা বাপ নারাজ, ও ভাই, বেয়াগ্গিন নারাজ। এক সেকেন্ড। এটা ঘটনা আছে। হযরত ফারুক কি রে? হযরত ফারুক আল্লাহ দিলে লন্ডনত টিয়া হামাইতো, দণ্ড নাই, দণ্ড নাই। দুবাই হযরত যে লাইনত কইতো আরো তিন চাইর তালা বিল্ডিং এলো। তই হযরত ফারুকর বাহাদুরি, ফারুকর যোগ্যতা ন। এটা ফারুকর তে হাত দুইয়ান তোমার দেখতে। ঠেং দুইয়ান এরি। ঠেং দুইয়ান আলা, হাত দুইয়ান আলা নাসির ভাই, হাজার হাজার ফারুক দুবাই ওমানর মধ্যে রুম ভাড়া দিন না পারতে টাল। টাইম মতো ভাত খাই না পারতে আছে রে। ইয়ো ফারুক, ইয়ো হাত দুইয়ান। তই ওবে দুর্গতি হা, ইবার উন্নতি হা, ইবার যোগ্যতা ন। ইবা ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিক কন্ট্রাক্টর, ওর কত কন্ট্রাক্টর বান্দা পার। তুই ইবা ফার হা, নইলে মার দোয়া আছে হবো, নইলে বাবার দোয়া আছে হবো, নইলে দুনোজনর দোয়া আছে হবো। তারপর যদি হঅ যায়, ন, মা বাপ লাত্তি কিল্লি এত লাইন গই, তিন তালা বিল্ডিং গই, বউরে লই অক্সিজেন যাই গই, 500 কোটি টিয়া আছে, খাইম দে রাস্তা আছে। আল্লাহ বলে টু টু। আজি এতক্ষণত, হালি এতক্ষণ লাগে বুঝে, 500 কোটি টিয়া আইম, 500 টিয়া অই যাবে বুলি এরা। বুঝছো? মানুষ তো চাতে আল্লাহ বলে তুই কি চস? তো একজনে না দেখে শিয়ানা পড়ি গেই। একজনে কয় আল্লাহ শান্তি চাই। ইতে তবলিগি পড়ি গেই, বেগুন মিকে দিলে। আর গো, আর দেখে শিয়ানা পড়ি গেই, হয় আল্লাহ 5 কোটি টিয়া চাই। ইতে হয় 5 কোটি টিয়া না, শান্তি শান্তি এর উত্তর আছে তো। কিরে ভাই, 50 লাখ টিয়া দি বিনার মধ্যে জাগা, বিল্ডিং এক কুমার ভাই। আর 4.5 কোটি টিয়া আস্তে আস্তে খাইতে খাইতে, আঁই খাইয়ুম, আর কুয়াশা খাইতে পারিব, ইতে কেটে দি। আল্লাহ ইতারে 5 কোটি টিয়া দি, আর ইতারে বাসন একখান ধরাই দি, হয় শান্তি। হয় শান্তি তো আর ইতারে টিয়া। টিয়া মাত্র কদিন পরে হয়তো ডাক্তার সাহেব এন্ট্রি হতে, হয়তো আল্লাহ ল্যাঙ্গাই দি, হয়তো তোমাদের টিম আর গই।
গুরু মিক্কে। তই হদে ইবে অপারেশন গরন ফরিবো। যাইবে হলে হদে চেন্নাই যন ফরিবো। গেইয়ে। যনর ফরে হদে ইবে জটিল। ইবে সমগ্র পার্শ্ব প্রতিক্রিয়া রক্ত লই পৃথিবী গিয়ে গই অপারেশন গইজ্জে। অপারেশন গরি টিঁয়া, টিঁয়া হদে 2.5 কোটি। যখন টেনশন ন গরো তুই, আরো 2.5 কোটি তাই বুঝে। 2.5 কোটি দিয়ে চলি যাচ্ছে। আইনের পরে আছে। 3 মাস পরে আবার লেঙ্গা। লেঙ্গানোর পরে ডাক্তার হাজে গিয়ে, শামীম বক্সর হাজে কি অইয়ে? বলে, তোমার অতীতের অপারেশন যেটা হয়েছে, এটা একটু ভুল হয়েছে। ইবা আবার গরন ফরিবো দে। ইবা ভুল অইয়ে হদ্দে। ভুল অনর পরে আবার হদ্দে 3 লাখ লাগবো। 3 লাখ যে হনো মতে এন্দি পাঁচ, হনো মতে যান নেই, 50 লাখ এন্দি তার নেই। শুধু টিমারে খাই না দে 5 লাখ ইন। কারণ আল্লাহ হদ্দে আঁই যদি খাইতাম চাই, ভুকা দিয়ুম যে, 5 লাখ যাইবো। আর যদি শান্তি দিতাম চাই, 5 টিঁয়া দিতাম ন। এনে বাতাস খাই চলিবি যে। যিয়ান হর, দুই তালা বিল্ডিং হদে তোর ফোয়া, হদে ফোয়া, আগে থেকে ফোয়া নাই, তোর বিয়া লোয়া গিয়ে। ইবে লোয়া আল্লাহ দিলি কেন? হদে, আঁর তো এক্কান আবেগর কথা, অনরা বুঝুন, আঁর তো কান্দানি আই যায় কথা। কি নাই, এই কিছুদিন আগে মানুষ রিক্সা চালার, আর ভাড়া চলে ন রে, ফজলিগত্তুন, মানে কি চাচা, কত ইবে গঞ্জি ফিছদি ফাড়া। আঁই এরকম মানুষ তো আলহামদুলিল্লাহ, আঁই আমল গরি। আঁই খুদার কসম আমল গরি। আঁই এই হাটহাজারী মাদ্রাসা গেটর সাইডে কিছু মানুষ, এরকম মুরব্বি, সাইডে কচুর ডুগা লই বই থাকে। আঁর তো কচুর ডুগা লাগুক ন লাগুক, তবে আঁই লই লাই। লই লাই 30 টিঁয়া দিয়া লাই। নইলে কচুর ডুগা খাইয়ুম, নইলে ফালাই দিয়ুম। ওই বেচারা। আঁই কোনো সময় গানও গাই, 100 টাকা বকশিস করো, রেস্টুরেন্টে খাই, রিক্সাওয়ালা 10 টাকা নিয়ে বাড়াবাড়ি অযথায়। আঁরা চৌধুরী হলে দিয়ে নে, কইলে। আঁরা জামান টক ভাত টাত খাইরে, ওটা এটা টিস্যু টিস্যু দিয়ে সারটা ডাকিয়া 50 টিঁয়া বলে। এনে ইতুন, 1 নম্বরত্তুন স্কোয়ার আইবেল্লা রিক্সা এক্কান তুলে না, হদে আরে, দাদায় হদে 20 টিঁয়া। কিয়া 20 টিঁয়া তো? 15 টিঁয়ার ভাড়া ওটা, বুঝছে রে হয়ে যায়। বাঙালি ভাড়া, তোরা দশা ফাক্কার দেন। এই মধ্যে ইতারে 20 টিঁয়ার জাগা 30 টিঁয়া দিলে কি ক্ষতি অইতো? আর ওই মধ্যে মেজিয়রে 50 টিঁয়া বকশিস ন দিলে কি গুনাহ অইতো? ন বুঝি। ইবা তো বুঝল যে চাচা, তোমার তো কনিকা নাই, কথা আছে। কষ্ট গরি ফোয়ারে মেট্রিক পাস গরায়। আমাদের বাড়ি যশোর। তই হদে এখন আল্লাহ দিলে বিয়ে গইজ্জে। বিয়ে গরার পর দিলে বউ হদে, আমি আর তুমি একা থাকবো। কথা বুঝন না? জামাই ইয়া বাফে রিক্সা চালার। আর আফসার সাব আগে এই মোটামুটি ছোড আছিল, ইতারা ছোড আছিল। ওমর ফারুকরে কোলত লই রেখে গিয়ে একটু। আরে আঁর বাফে, আঁই 2 মিনিট শেষ গরি দিস।
লইরে আইতো, অনরা কথা বুইজ্জন। তো কোলত লইরে আনি আর ফইরে বারে যাইরে আঁর বাফর লয় আঁরা বাইক্কা কথা হইতাম। অ বা, ইবে কি? তো ইবে হদ্দে ফাক্কি। আঁরা হইছি ফক্কি ইবে কি? তুই যে হইতাম দুগুলো হয়। আঁর বাফে বিরক্ত ন অইতো। হদ্দে ফক্কি ইবে উড়ে যায় রে। আবার হইতাম আর 1 বছর যে, 2 বছর যে। উড়িয়েরে কি রে দে, হদ্দে ইবে উড়ে যায় রে। আঁরা যেত হইতাম বাফরত্তে এত ভালা লাগতো। আজিয়া আঁই কোলর ফোয়া ইবে বড় অই, ইবে ইঞ্জিনিয়ার অইয়ে, ইবে নেতা অইয়ে, ইবে কেতা অইয়ে, ইবে বউত বড় ইলেকট্রনিক মিস্ত্রি অইয়ে, বাফ ইবে এক্কানা বুড়ো অইয়ে, ওবে কোলত লই যাবে, ইবে চোগে টোগে ন দেখে, লাডি উগ্গো লই লই লাডে। আজকে মেহমান টেহমান আইস্যে আর, ইবে ফুছার লইতো চায়। ও বউ, তুঁই হন আইস্যে যে, তোর বেটা বেটা করে বই থাকো। আশ্চর্য লাগে। হবার ফেডে ফেডে গইজ্জে, বাফর কোলত বই বই, হনদিন বাফে এক কমালা ফেলাই ন দে। আরে বলা, অথচ বাফে টেনশনত আছিল। এই টাইমে বাফর ফকেটত টিঁয়া নাই, তারপরেও ফোয়া মারামারি ফেলাই ন দে। ওরে এতবার এক কথারে বারবার হর দে, একবার হইছে না গাড়ি, আর 10 বার বুঝাই দিতাম, গাড়ি ইয়ান কি, কি গাড়ি, জীবনত বাফে বিরক্ত ন অয়। বাফ বুড়ো অইয়ে, আঁই ইঞ্জিনিয়ার সাব অই। আঁই হই ও ফুত ইন কি, ন দেখের যে খোদা তাআলা হয়। বেশিরভাগ অইলে অয়, মা যে বাফে এক্কানা বড় কানে টানে কম পড়িলে, ইক্কা আইয়ো, তো বাবার এক্কা হয়। হয় কি হই যাব, তোঁয়ার এক কথারে বারবার হবার কম পড়ে। আহা, উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ ইয়ান কই দেখান, আল্লাহ তো বুঝিবি একদিন। একদিন তোর বাফে তোর লাই বিরক্ত অই যাইবো। এদিনে এন হনো কিছু ন গরিবি, বাফে যেন উ ন হয়। উ হইলে তিন তালা মারি যাইবো জারি। ও টিম আর উগ্গো বুঝে শুধু। আরো বউত ঘটনা আছে, আঁই ন হই, ইয়ান ন অইল, মা বাবার কথা আইস্যে, আঁই ওয়াজ গরিবার লাই আইস্যি ন, তবে বাস্তবতা। আঁই হতা যিবা হই, ইবা বুঝের। আঁই যিয়ান হই, মা হারে হয়, এডে হনিকা মা নাই যিবা বুঝর। আঁই হতা যিয়ান হই, এডে হনিকা বাপ ছাড়া থাকিলে বুঝের, বাপ হারে হয়। নাসির ভাই বুঝিবো। তবে কিয়ামত পর্যন্ত হাম বলি বুঝে, বাপ নামর নিয়ামত ইবে আর জীবনত ফাইতো ন। ইতে ফাইয়ে আছে, এতল্লা কদর গইত্তাম হইদ্দে। আফসার সাব যদি মরি যায় গই, কিয়ামত পর্যন্ত হাম বলি আর বাপে ফাইতো ন। মা আছে, বউল্লা বুলি আর মারে বাদ ন দিস। এতল্লা বুলি বউরে কোমর বাঁধিয়ে ফিরি বেল্লা হইদ্দে ন। বউর সম্মান বউর জাগাত থাইবো, মা বাবার জাগাত মা বাপ থাইবো। এই হইদ্দে। বিয়ে আনন্দ, বিয়ে খুশি, ভিডিও গরির, আনন্দ গরির, মা কাঁদে খা, বাপ এহন কাঁদের খা, তোঁয়ার চোগত ফানি খা, আবেগর কাঁদা। ঠেঙ দিয়েরে গুতো খাইলে, চোগদি ফানি বাইর অই যায়। ঠেঙ দিয়েরে লাথি খাইলে, ও মা, ও আল্লাহ, ও বাপ, মুখদি বাইর খা। ইয়ে মা যে, ইয়ে বাপ যে।
ওরে বইনরা তোরাম ফরতি বাপর সগর ফানি রে।
বইনরা তোরাম ফরতি বাপর সগর ফানি রে।
বালা গরি হাইটো সোহাগ মার ননাইয়া জাদুরে।
বালা গরি হাইটো সোহাগ মার ননাইয়া জাদুরে।
মিশিয়া মুছিয়া লইও বড় সোহার মাজরে।
মিশিয়া মুছিয়া লইও বড় সোহার মাজরে।
ভালোবাসা মা বাপর অন্তরে রাইবা জমা।
ভালোবাসা মা বাপর অন্তরে রাইবা জমা।
এই কামনা মামাতো বোন গরি যার গই ফাতেমা।
এই কামনা মামাতো বোন গরি যার গই ফাতেমা।
এই হতাগান মনর ভিতর ফারুক ভাইয়া রাইবারে।
এই হতাগান মনর ভিতর ফারুক ভাইয়া রাইবারে।
ফাতেমারে ন ভুলিবি ফমি ভাবিরে ফাইয়েরে।
ফাতেমারে ন ভুলিবি ফমি ভাবিরে ফাইয়েরে।
বালা গরি হাইটো সোহাগ মার ননাইয়া জাদুরে।
বালা গরি হাইটো সোহাগ মার ননাইয়া জাদুরে।
মা হাঁদের রান্না বানাই হাতর ডোয়া জরেলে।
মা হাঁদের রান্না বানাই হাতর ডোয়া জরেলে।
বাফে হাঁদের ডাক দিবই ভিতরে মন জ্বলেলে।
বাফে হাঁদের ডাক দিবই ভিতরে মন জ্বলেলে।
বইনে হাঁদের তেতই তলে ফাতা ঝরি ফরেলে।
বইনে হাঁদের তেতই তলে ফাতা ঝরি ফরেলে।
শেষ গরি দির ও নাসির ভাই 3টা বাজি গেল রে।
শেষ গরি দির ও নাসির ভাই 3টা বাজি গেল রে।
মোহাম্মদ ওমর ফারুক ভাইয়র মেহেদি দন ফরিবো রে।
মোহাম্মদ ওমর ফারুক ভাইয়র মেহেদি দন ফরিবো রে।
বালা হতা, বালা হতা দিদার ভাইয়া হরে রে।
বালা হতা, বালা হতা দিদার ভাইয়া হরে রে।
অন্তরত্তুন দোয়া গরি সুখ শান্তি তাইবারে।
অন্তরত্তুন দোয়া গরি সুখ শান্তি তাইবারে।
শেষ বারর মতো আবার এক্কান হতা রাইবারে।
শেষ বারর মতো আবার এক্কান হতা রাইবারে।
সারা জনম মা বাফর সেবা গরি যাইবারে।
সারা জনম মা বাবার সেবা গরি যাইবারে।
মা বাবা রাজি, বেগুন রাজি, আল্লাহ রাজি তাইবো রে।
মা বাবা রাজি, বেগুন রাজি, আল্লাহ রাজি তাইবো রে।
ভালা গরি খাইতো সোয়াগ, মার নুনাইয়া জাদুরে। We the Muslim.